কাস্টমারের প্রয়োজনীয়তা বুঝুন। এলআইসির মাধ্যমে কাস্টমারকে কিভাবে সাহায্য করবেন, মানুষকে কিভাবে সাহায্য করবেন, মানুষের পাশে কিভাবে থাকবেন, তাদের আর্থিক সুরক্ষা নিরাপত্তা প্রদান কিভাবে করবেন, তা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তাদের পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত কিভাবে করবেন, আপনার লক্ষ্য মানে কাস্টমারকে সাহায্য করে সেইভাবে আপনার মূল পদক্ষেপ পূরণ করবেন। কাস্টমারের প্রয়োজনীয়তা বুঝুন। প্রতিটি কাস্টমারের আর্থিক অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে জানুন। তাদের জীবনযাত্রা এবং পলিসির মাধ্যমে তাদের যা অর্জন করতে চান তা বিশ্লেষণ করুন। সঠিক পলিসি নির্বাচন করুন। কাস্টমারের সঠিক পলিসি নির্বাচন করুন। কিভাবে? কাস্টমারের প্রয়োজন অনুযায়ী সঠিক পলিসি নির্বাচন করুন, যা তাদের আর্থিক সুরক্ষা সুনিশ্চিত করবে। পলিসির সুবিধা এবং বৈশিষ্ট্যগুলি সহজ ভাষায় কাস্টমারকে ব্যাখ্যা করুন। ভালো সম্পর্ক গড়ে তুলুন কাস্টমারের সাথে। কাস্টমারের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলুন এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিন। নিয়মিত ফলো আপ এবং সহায়তা প্রদান করুন, যাতে তারা আপনার সেবা সম্পর্কে সন্তুষ্ট থাকে। নৈতিক বজায় রাখুন, নৈতিকতা বজায় রাখুন। সবসময় নৈতিকতা এবং সততার সাথে কাজ করুন। কাস্টমারের সাথে স্বচ্ছ পরিষ্কার যোগাযোগ বজায় রাখুন। তাদের সেরা সমাধান প্রদান করতে সবসময় প্রস্তুত থাকুন। সামাজিক দায়িত্ব পালন। কাস্টমারের আস্থা অর্জনের পাশাপাশি সমাজের সচেতনতা বৃদ্ধি করুন। সামাজিক দায়িত্ব পালন করুন। সামাজিক কার্যক্রম, চ্যারিটি কার্যক্রমের অংশগ্রহণ করুন এবং আপনার কাজের মাধ্যমে সমাজের সেবা করুন। আপনার এই মহান লক্ষ্যে সফলতা অর্জনের জন্য শুভকামনা রইল। আপনি কাস্টমারের পাশে থাকার, তাদের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলি সুরক্ষা ও সান্ত্বনা প্রদান করবে, যা এটি একটি মহান কাজ।
কাস্টমারকে পলিসি দেওয়ার জন্য কিছু এক্সট্রা টিপস। কাস্টমারকে কিভাবে পলিসি দেবেন? একটা কাস্টমার আপনার কাছে কেন পলিসি করবে? সেই কাস্টমারকে আপনার আর্থিক পরিকল্পনার কথা বলতে হবে। আপনি এমনভাবে বলবেন তার আর্থিক পরিকল্পনা যাতে সে ভাবতে পারে, সে করতে পারে। কাস্টমারের দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য এবং সঞ্চয় পরিকল্পনা সম্পর্কে আলোচনা করুন। তাদের বীমা প্রয়োজনীয়তা এবং বর্তমান পলিসি সম্পর্কে জানাতে চেষ্টা করুন। অবসর পরিকল্পনা, সে কাস্টমার হয়তো চাকরি করছেন, চাকরি শেষ হয়ে গেলে সে কিভাবে সেই অবসরের যে টাকাটা পাবে সেটা কিভাবে পরিকল্পনা করবে, কোথায় রাখবে, এলআইসিতে রাখবে না এসআইপিতে রাখবে, সেটা কাস্টমারকে ভাবাতে সাহায্য করুন। কাস্টমারের কাছে যান, গিয়ে বলুন যে আপনার এই টাকাটা কিভাবে আপনি কোথায় রাখবেন ভাবছেন। আমাদের এলআইসিতে অনেক রকম প্ল্যান আছে, সেই প্ল্যানগুলো বোঝান। এলআইসিতে জীবন শান্তি প্ল্যান আছে, জীবন অক্ষয় 6 আছে, সেখানে টাকা রাখলে ভালো। অ্যানুইটি প্ল্যান আছে, সেখানে টাকা প্রত্যেক মাসে পেনশন স্কিমে ভালো পেনশন পাওয়া যায়, সেটা কাস্টমারকে বোঝাতে পারেন। শিক্ষা, পরিবার সুরক্ষা, কাস্টমারের সন্তানদের শিক্ষা এবং ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা সম্পর্কে আলোচনা করুন। এলআইসি প্ল্যানের মাধ্যমে কিভাবে প্রয়োজনীয়তা পূরণ করা যায় তা ব্যাখ্যা করুন। স্বাস্থ্য বীমা, ক্রিটিক্যাল ইলনেস সুরক্ষা, কাস্টমারকে স্বাস্থ্য বীমা এবং ক্রিটিক্যাল ইলনেস সুরক্ষা গুরুত্ব সম্পর্কে অবহিত করুন। এলআইসি স্বাস্থ্য বীমা ও ক্রিটিক্যাল ইলনেস রাইডার সুবিধা নিয়ে আলোচনা করুন। ট্যাক্স সেভিং, কিভাবে ট্যাক্সে ছাড় পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করুন। এলআইসি প্ল্যানের মাধ্যমে কিভাবে ট্যাক্স সেভিং করা যায় সেটা কাস্টমারকে বোঝানো যায়। আয়কর আইনের অধীনে কর সুবিধা প্রদান বিষয়টি আলোচনা করুন। ইমার্জেন্সি ফান্ড, কাস্টমারকে বলুন আপনার হঠাৎ টাকার প্রয়োজন পড়লে আপনি এলআইসি থেকে লোন নিতে পারবেন, সেটা বিষয়ে কাস্টমারকে জানানো যায়। জরুরি পরিস্থিতি অর্থের প্রয়োজন ও এলআইসি প্ল্যানের মাধ্যমে সঞ্চয় কিভাবে সাহায্য করতে পারে তা আলোচনা করুন। এই টপিকগুলি কাস্টমারের সঙ্গে আলোচনা করলে তারা আরও সচেতন হবে, আপনাকে একজন বিশ্বাসযোগ্য উপদেষ্টা হিসেবে গ্রহণ করবে। আপনার ভ্যালু কাস্টমারকে কিভাবে বোঝাবেন? আপনি একজন ভালো এজেন্ট, সেটা কাস্টমারকে কিভাবে বোঝাবেন?
কীভাবে বোঝাবেন যে একজন ভালো লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার, আপনি একজন ভালো লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার, সেটা কাস্টমারকে কীভাবে বোঝাবেন? একজন ভালো লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার হিসেবে কাস্টমারকে বোঝানোর জন্য আপনার বিশ্বাসযোগ্যতা, পেশাগত যোগ্যতা, দক্ষতা প্রদর্শন করা গুরুত্বপূর্ণ। এখানে কিছু কার্যকরী কৌশল আছে যা আপনি ব্যবহার করতে পারেন। আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার কাজের অভিজ্ঞতা, সফল কেস স্টাডি শেয়ার করুন। কাস্টমারদের জানিয়ে দিন যে আপনি কতগুলো ক্লায়েন্টের সাহায্য করেছেন, তারা কীভাবে উপকৃত হয়েছেন। সার্টিফিকেট প্রশংসা, আপনার সার্টিফিকেট, লাইসেন্স, অন্যান্য প্রশংসাপত্র প্রদর্শন করুন এবং এটি আপনার পেশাগত দক্ষতা প্রদর্শন করবে। সরল পরিষ্কার ব্যাখ্যা, ইন্স্যুরেন্স প্ল্যান সুবিধাগুলি সহজ ভাষায় ব্যাখ্যা করুন। কাস্টমারদের বোঝাতে চেষ্টা করুন কীভাবে না প্ল্যানগুলি তাদের জীবনের জন্য উপকারী হতে পারে। সম্পর্ক গড়ে তুলুন, কাস্টমারের সাথে সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। তাদের প্রয়োজন, লক্ষ্য, উদ্বেগগুলি মনোযোগ সহকারে শুনুন। ব্যক্তিগত সহানুভূতি ও সহমর্মিতা প্রদর্শন, সহানুভূতি ও সহমর্মিতা প্রদর্শন করুন। কাস্টমারকে অনুভূতি করান যে আপনি তাদের প্রয়োজনে প্রতি সংবেদনশীল এবং তাদের সেরা সমাধান প্রদান করতে আগ্রহী। পরিসংখ্যান ও বাস্তব উদাহরণ ব্যবহার করুন। বিশ্বাসযোগ্য পরিসংখ্যান এবং বাস্তব উদাহরণ ব্যবহার করুন যা আপনার পেশাগত যোগ্যতা কাস্টমারের টাকা নেই এখন পরে করবো, এলআইসি কীভাবে এই অবজেকশন হ্যান্ডেল করবেন সেটা বিষয়ে একটু জানুন। এটি একটি সাধারণ আপত্তি, কিন্তু আপনি এটিকে সুচারুভাবে পরিচালনা করতে পারেন। এখানে কিছু কৌশল আছে যা আপনি ব্যবহার করতে পারেন। তাদের বর্তমান অবস্থা সম্পর্কে জানুন, কাস্টমারের আর্থিক পরিস্থিতি, বর্তমান পরিকল্পনা সম্পর্কে আরও জানুন, তাদের সমস্যাগুলি বুঝতে চেষ্টা করুন, সহানুভূতির সাথে শুনুন। Term insurance, customer term insurance নেবে না এন্ডোমেন্ট প্ল্যান নেবে তার পার্থক্য বোঝান। কেন সে টার্ম ইন্স্যুরেন্স নিতে চাইছে, এন্ডোমেন্ট প্ল্যান কেন নিতে চাইছেন না, সেটা সম্বন্ধে কাস্টমারকে বলতে পারেন। টার্ম ইন্স্যুরেন্সে কোনো ম্যাচুরিটি প্ল্যান হয় না, কিন্তু এন্ডোমেন্ট প্ল্যানে ম্যাচুরিটি প্ল্যান আছে। সেখানে একটা সময় কাস্টমার সার্ভাইভ করে গেলে সেখানে সে একটা ভালো আর্থিক সুবিধা পাবে। আর টার্ম ইন্স্যুরেন্সে সে জীবিতকালে সে কোনো টাকা রিটার্ন পাবে না, সেটা কাস্টমারকে বোঝাতে পারেন। মৃত্যুবরণ করলেই তবে সে তার ফ্যামিলি সুবিধা পাবে। আর এন্ডোমেন্ট প্ল্যানের ক্ষেত্রে সে বেঁচে থাকা অবস্থায় তার টাকাও জমবে, সঞ্চয়ও হবে, উল্টো দিকে সে বিমাও পাবে। কাস্টমার বলছে যে অনেক টাকা সারদা এবং রোজভ্যালিতে হারিয়েছি, তাই এখন আর এলআইসি করবো না, টাকা ব্যাংকে রাখবো এবং এসআইপি করবো, অনেক ভ্যালু আছে, অনেক লাভ আছে। এক্ষেত্রে আপনি কাস্টমারকে বলতে পারেন এটা একটা সাধারণ বিষয়, সাধারণ আপত্তি, আপনি পরিস্থিতি খুব সাধারণভাবে সাধারণ সাবধানতার সাথে পরিচালনা করতে পারেন। এখানে কিছু পদ্ধতি রয়েছে যা আপনি ব্যবহার করতে পারেন। সহানুভূতি প্রদর্শন করতে পারেন। প্রথমে কাস্টমারের সঙ্গে সংবেদনশীল ও সহানুভূতিশীল আচরণ করুন, তাদের কথাগুলি মনোযোগ সহকারে শুনুন, বুঝতে চেষ্টা করুন কেন তারা এলআইসি বিনিয়োগ করতে আগ্রহী নয়। পরিসংখ্যান ও তথ্য ব্যবহার করুন। এলআইসির সাফল্য, বিশ্বাসযোগ্যতা, পরিসংখ্যান, তথ্য শেয়ার করুন। যে বোঝান যে এলআইসি একটি দীর্ঘমেয়াদী স্থিতিশীল প্রতিষ্ঠান এবং তারা তাদের বিনিয়োগ সুরক্ষিত রাখতে পারে। ঝুঁকি সুরক্ষা ব্যাখ্যা, ব্যাংক এবং এসআইপি লাভ এবং ঝুঁকির সঙ্গে এলআইসি পলিসি নিরাপত্তা স্থায়িত্বের তুলনা করুন। এলআইসি পলিসি একটি নির্দিষ্ট মেয়াদ শেষে নির্ধারিত রাশি প্রদান করে, যা অন্য বিনিয়োগের তুলনায় কম ঝুঁকিপূর্ণ হতে পারে। জরুরি পরিস্থিতি বোঝান যে এলআইসি একটি জরুরি অবস্থায় পরিবারকে আর্থিক সুরক্ষা প্রদান করে, যা ব্যাংকে জমা বা এসআইপির মাধ্যমে সবসময় সম্ভব নয়। ট্যাক্স সুবিধা, এলআইসির প্রিমিয়াম পেমেন্ট এবং ম্যাচুরিটি সুবিধার উপর আয়কর আইনের অধীনে ট্যাক্স সুবিধা পাওয়া যায়, যা অন্যান্য বিনিয়োগের তুলনায় এটি বড় সুবিধা হতে পারে। উদাহরণ ব্যবহার করুন, বাস্তব উদাহরণ ব্যবহার করে বোঝান যে কিভাবে এলআইসি পলিসি কাস্টমারদের আর্থিক সুরক্ষা এবং সুবিধা দিতে পারে। উদাহরণস্বরূপ, একটি পরিবার এলআইসি পলিসির মাধ্যমে কিভাবে তাদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে পেরেছে তা শেয়ার করুন।
দীর্ঘমেয়াদী ভাবনা, বোঝান যে এলআইসি পলিসি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ যা কাস্টমারের ভবিষ্যতে নিরাপদ করতে সহায়ক করে। এই কৌশল ব্যবহার করে কাস্টমারকে তাদের আপত্তি মিটিয়ে বোঝানোর চেষ্টা করুন যে এলআইসি পলিসি একটি গুরুত্বপূর্ণ এবং নিরাপদ বিনিয়োগ হতে পারে, তা আপনি তার আর্থিক সুরক্ষার জন্য সেরা সমাধান করতে চান। কাস্টমার বলছে যে এলআইসি করবো না, লাভ নেই, সেই টাকা দিয়ে ল্যান্ড কিনবো, বেশি লাভ হবে, কি দরকার এলআইসি? এটা একটা বিশাল বড় অবজেকশন। এটা কাস্টমার একটি বৈধ আপত্তি। আপনাকে এটি সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। এখানে কিছু কৌশল আছে যা আপনি ব্যবহার করতে পারেন। ঝুঁকি সুরক্ষা ব্যাখ্যা, কাস্টমারকে বোঝান যে জমি ক্রয় এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ, কিন্তু এতে ঝুঁকি থাকতে পারে, যেমন মূল্য হ্রাস, আইনি জটিলতা ইত্যাদি। এলআইসি পলিসি ঝুঁকির বিপরীতে নির্দিষ্ট মেয়াদে নির্দিষ্ট রাশি প্রদান করে। এলআইসি পলিসি একটি নিরাপদ বিনিয়োগ হিসেবে কাজ করতে পারে, যা জমির মূল্য হ্রাসের সময়ও রায় ও সুরক্ষা প্রদান করবে। জরুরি পরিস্থিতি, জমি বিক্রয়ের সময়সীমা এবং পলিসির ম্যাচুরিটির সময় তুলনা করুন। জরুরি পরিস্থিতিতে এলআইসি পলিসি সহজে অর্থ প্রদান করতে সক্ষম, যা জমি বিক্রয়ের ক্ষেত্রে সবসময় সম্ভব নয়। ট্যাক্সের সুবিধা, এলআইসি প্রিমিয়াম পেমেন্টের উপর আয়কর আইনের, এটা তো বললাম, অতিরিক্ত আর্থিক সুরক্ষা। এলআইসি পলিসি পরিবারের সদস্যদের জন্য অতিরিক্ত আর্থিক সুরক্ষা প্রদান করে, যা জমির বিপরীতে পাওয়া যায় না। সম্পূরক উদাহরণ, বাস্তব উদাহরণ দিয়ে বোঝান কিভাবে এলআইসি পলিসি জমি বিক্রয় একসঙ্গে করতে পারেন। উদাহরণস্বরূপ, কিভাবে এলআইসি পলিসি মাধ্যমে একজন গ্রাহক জমি ক্রয় করেছেন এবং ভবিষ্যতে আর্থিক সুরক্ষা পেয়েছেন। বিনিয়োগ বৈচিত্র্য, কাস্টমারকে বোঝান যে বিনিয়োগ বৈচিত্র্য গুরুত্বপূর্ণ, জমি ও এলআইসির পলিসি একসঙ্গে ভালো বিনিয়োগ পোর্টফোলিও তৈরি করতে পারে। আপনার কাস্টমারের আপত্তি সম্মানের সাথে গ্রহণ করুন, তার সাথে আন্তরিকভাবে আলোচনা করুন। এতে তারা অনুভব করবে যে আপনি তাদের সমস্যার চাহিদাগুলি গুরুত্ব সহকারে নিচ্ছেন এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছেন।
কাস্টমার বলছে যে এলআইসি ভালো টাকা পাওয়া যায়। কাস্টমার বলছে এলআইসি ভালো টাকা পাওয়া যায়, করব একটা। কাস্টমার বলছে এলআইসিতে ভালো টাকা পাওয়া যায়, করবো একটা এলআইসি, কিন্তু এখন না, করবো না, এখন করবো না, অনেক ধার আছে, পরে করব। সে এখন পরে করব। সে এখন ইএমআই গুলো শোধ করি, পরে করবো এলআইসি। এখন ইএমআই গুলো শোধ করি, পরে ভাববো। এখন ইএমআই গুলো শোধ হোক, পরে ভাববো। কাস্টমার, আপনার কাস্টমারের আপত্তি বোঝা যাচ্ছে। এখানে কাস্টমার সাথে কিভাবে কথা বলতে পারেন এবং তাদের বর্তমান আর্থিক পরিস্থিতির বিষয়গুলি সম্মানের সাথে স্বীকার করে এলআইসি পলিসির সুবিধা সম্পর্কে জানাতে পারেন। সহানুভূতি প্রদর্শন করুন। কাস্টমার আমার এখন কাস্টমার বলবে আমার এখন অনেক ঋণ আছে, ইএমআই চালাচ্ছি, ঋণগুলি শেষ করার পরে এলআইসি পলিসি করতে চাই। আপনি বলবেন না, আমি আপনার বর্তমান পরিস্থিতি সম্পূর্ণরূপে বুঝতে পারছি, এটি একটি যৌক্তিক সিদ্ধান্ত। ঋণগুলি সম্পূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অল্প প্রিমিয়ামের পরিকল্পনা। আপনার ইএমআই ঋণগুলির চাপ কমানোর জন্য অল্প প্রিমিয়ামের কোনো এলআইসি পলিসি সম্পর্কে বিবেচনা করতে পারেন, যা আপনার মাসিক বাজেটের মধ্যে থাকবে। লং টার্ম সুরক্ষা। এলআইসি পলিসি দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা প্রদান করে, যা জরুরি সময়ে ভবিষ্যতে আপনার পরিবারের সহায়ক হতে পারে। ট্যাক্স সুবিধা। এলআইসি প্রিমিয়ামের উপর ট্যাক্স সুবিধা পাওয়া যায়, যা আপনার করের বোঝা হ্রাস করতে সাহায্য করবে। পরিষেবা, আমি সম্পূর্ণভাবে সম্মান করি আপনার সিদ্ধান্ত। আপনার ঋণগুলি পরিশোধ করার পর আমি বিশ্বাস করি এলআইসি পলিসি আপনার জন্য একটি ভালো বিনিয়োগ ও নিরাপত্তা হতে পারে। আপনি যখন প্রস্তুত, আমি আপনার সেবা প্রদান করতে প্রস্তুত থাকব। কাস্টমারের আপত্তি সম্মানের সাথে গ্রহণ করুন এবং তার সাথে আন্তরিকভাবে আলোচনা করুন। এতে তারা অনুভব করবে যে আপনি তাদের সমস্যা, চাহিদাগুলি গুরুত্ব সহকারে নিচ্ছেন এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছেন। আমি একজন এলআইসি এজেন্ট, আমি কীভাবে বোঝানোর চেষ্টা করব যে একজন মানুষের এলআইসির প্রয়োজন আছে? এটি সত্যি গুরুত্বপূর্ণ এক সংবেদনশীল বিষয়। আমি একজন এলআইসির এজেন্ট হিসেবে কীভাবে একজন মানুষকে বোঝাতে পারবেন যে তাদের এলআইসির প্রয়োজন, সেটি কৌশলের উপর নির্ভর করে এখানে কিছু কার্যকরী কৌশল দেওয়া হলো। তাদের কার্যকরী কৌশল আছে। তাদের বর্তমান অবস্থার মূল্যায়ন। প্রথমে কাস্টমারের আর্থিক সুরক্ষা এবং তাদের প্রয়োজনীয়তা সম্পর্কে জানুন। তাদের বর্তমান আয়, খরচ, সঞ্চয়, আর্থিক লক্ষ্য উপর আলোচনা করুন। আর্থিক সুরক্ষা গুরুত্ব ব্যাখ্যা বোঝান যে এলআইসি একটি সুরক্ষা চাদর হিসেবে কাজ করে, যা তাদের পরিবারের আর্থিক সুরক্ষা প্রদান করতে পারে। জরুরি অবস্থা ও দুর্ঘটনার সময় এলআইসি পলিসি পরিবারের অর্থনৈতিক সহায়তা প্রদান করবে। ভবিষ্যতের নিরাপত্তা, কাস্টমারকে বোঝান যে এলআইসি পলিসি তাদের ভবিষ্যতের সঞ্চয় এবং বিনিয়োগ একটি সঠিক উপায় হতে পারে। পলিসির মাধ্যমে তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং সঞ্চয় করতে পারেন। উদাহরণ, বাস্তব কেস স্টাডি। বাস্তব উদাহরণ, কেস স্টাডি ব্যবহার করে বোঝান যে এলআইসি তাদের পলিসি অন্যদের সাহায্য করছে। উদাহরণ হিসেবে কীভাবে এটি পরিষেবা পলিসির মাধ্যমে আর্থিক সুরক্ষা সঞ্চয় করতে পারে ব্যাখ্যা করুন। নিয়মিত ফলো আপ করুন। কাস্টমারের সাথে নিয়মিত যোগাযোগ বজায় রাখুন। তাদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত থাকুন, ফলো আপ করুন।
আমি কিভাবে মোটিভেশনাল কথা বলে কাস্টমারকে এলআইসি পলিসি বিক্রি করব, করাবো? একজন কাস্টমার মোটিভেট করতে আপনার কথোপকথন তাদের উদ্বেগ, প্রয়োজনীয়তা, লক্ষ্য গুরুত্ব দিতে হবে। এখানে কিছু মোটিভেশনাল উপায় উল্লেখ করা হলো যা আপনি ব্যবহার করতে পারেন। তাদের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করুন, তাদের ভবিষ্যতের সম্পর্কে চিন্তা করুন, চিন্তা করান কাস্টমারকে। আপনার ভবিষ্যতে এই এই ব্যাপার। আপনি যখন আপনার পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা করবেন, তখন এলআইসি আপনার সবচেয়ে সেরা বিনিয়োগ হতে পারে। এটি আপনার পরিবারের জন্য একটি সুরক্ষা চাদর তৈরি করবে। জরুরি অবস্থার সুরক্ষা, জীবনে কোনো অনিশ্চিত পরিস্থিতি ঘটলে এলআইসি আপনার এলআইসি আপনাকে একটি এবং আপনার পরিবারকে আর্থিক সুরক্ষা দেবে। এটি একটি নির্ভরযোগ্য সুরক্ষা চাদর যা আপনার পরিবারের পাশে থাকবে। সঞ্চয় বিনিয়োগের গুরুত্ব। এলআইসি শুধুমাত্র জীবন বীমা নয়, এটি একটি সঞ্চয় বিনিয়োগের সেরা উপায়। আপনার ভবিষ্যতের জন্য নিয়মিত সঞ্চয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলআইসি পলিসি সঞ্চয়ের সেরা মাধ্যম হতে পারে। বাস্তব উদাহরণ, অনেকে তাদের জীবনের গুরুত্বপূর্ণ সময় এলআইসি পলিসির মাধ্যমে উপকৃত হয়েছেন। আমি কিছু বাস্তব উদাহরণ দিতে পারি যেখানে এলআইসি পলিসি মানুষের কিভাবে আর্থিক সুরক্ষা সঞ্চয় প্রদান করেছে। জীবন বীমার মূল্যায়ন, সম্পর্ক, বিশ্বাস, শান্তি, সুরক্ষা। শান্তি সুরক্ষা বলতে গেলে যে এলআইসি পলিসি আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। আপনার মনে মনে ফিল হবে যে আমি একটা, আমার কিছু নেই কিন্তু আমার তো একটা এলআইসি আছে। এই এলআইসিটা আপনার কাজে দেবে। একটা সময় যখন মনে করবেন যে আমার কাছে টাকা নেই, কিন্তু আমার কাছে আমি কি করেছি জীবনে, সেক্ষেত্রে এলআইসি আপনার কাছে একটা বড় সঞ্চয় মনে হবে। আপনি নিশ্চিন্তে জানতে পারবেন যে আপনার পরিবারের আর্থিক সুরক্ষা নিশ্চিত হয়েছে। এটি আপনার জীবনে একটি মজবুত সুরক্ষা চাদর হয়ে থাকবে। সম্পর্ক, বিশ্বাস, আমি আমি এখানে আছি আপনাকে সাহায্য করতে। আপনার যে কোনো প্রশ্ন বা উদ্বেগ থাকলে সবসময় উত্তর দিতে আপনার পাশে থাকতে প্রস্তুত। আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন। জীবন বীমা হলো একটি বিনিয়োগ যা কেবলমাত্র অর্থনৈতিক নয়, বরং এটি আপনার পরিবারের জন্য একটি মূল্যবান সুরক্ষা ব্যবস্থা। আপনি আপনার পরিবারের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারেন এলআইসি পলিসির মাধ্যমে। এই মোটিভেশনাল উপায়গুলি ব্যবহার করে আপনি কাস্টমারের বোঝাতে সক্ষম হবেন যে এলআইসি তাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ, উপকারী। এটি আপনার সফলতা শুভকামনা করে।